জগন্নাথদেব উঠে পড়েছে দেখতে পাচ্ছেন, আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। আজকে একটু দেরি করে উঠেছি, 8টা 15-20 নাগাদ উঠেছি। ফ্রেশ এখন 8:30 বাজে, এখনও মাসি আসেনি। তো ঠান্ডা তো, তাই জন্য হয়তো মাসি দেরি করছে, চলে আসবে হয়তো। আর কালকে তো আমাদের একটু বেরোনোর আছে, তো কালকে মাসিকে একটু বলতে হবে তাড়াতাড়ি আসতে। মাসি তাড়াতাড়ি করে আসলে কাজ করে গেলে তারপরে আমরা ফ্রেশ হয়ে তৈরি হয়ে তারপর বেরোতে পারবো। কারণ কি সঙ্গে তো আবার ছেলে আছে জানেন, ছেলেকে আবার ফ্রেশ করা, চান করানো, এই করানো করতে করতেই তো অনেক টাইম চলে যায়। তারপর কিছু খেয়ে তো যাবো না। তো দেখা যাক কালকে কোথায় যাই। তো যেখানেই যাব আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আপাতত আজকে দিনটা কাটাই, তারপরে কালকের কথা কালকে। তো আজকে রান্না বান্না আমার সেরকম কিছু নেই, সবই আছে, রাত্রিরেরও আছে। আর কারণ কি কালকে রাত্রে যেহেতু বিরিয়ানি খেয়েছি, তো ঢ্যাঁড়স আলুর তরকারিটা ছিল, তো সেটা তো পুরো ওর মানে অর্ধেকটা মতো ছিল, তো ওটা আছে। আর একটা দেখি কিছু একটা করে নেবো, হয়ে যাবে আপাতত। তো এই প্ল্যানিং আছে আপাতত আজকে রাত্রিরের। ভালো ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা লাগছে সত্যি কথা। তো যাই হোক, আপাতত ছেলের আন্টি আছে, ছেলের আন্টি 10:30 নাগাদ আসবে, ছেলেকে তুলবো। মাসি দেরি করছে, সেটাই চিন্তার বিষয়। তো ওকে তুলতে না একটু সময় লাগে, উঠতে চায় না, নিজে নিজে একদম উঠতে চায় না। তো সেটাই একটু তুলতে হবে, তুলে পরিষ্কার করে দুধ দিতে হবে, দুধ খাইয়ে বসিয়ে দেবো। তো মাসি আসুক, তারপরে চা করতে যাব। আমার হাজব্যান্ড ততক্ষণে গিয়ে পাম্পটা চালিয়ে আসুক। তো ঠিক আছে, চলুন, আপাতত শুরু হলো দিন। এবার যাই একটু মাসিকে দেখি কখন আসে, তারপর না হয় যদি হাজব্যান্ড মাসি আসার আগেই পাম্প চালিয়ে চলে আসে তাহলে চা করে নেবো। অ্যাকচুয়ালি মাসি এসেই আগে রান্নাঘরে ঢোকে তো, তো সেই জন্য আমি চা করতে গেলে অসুবিধা হয়, তাই জন্য মাসি করে বেরিয়ে যায়, তারপরে চা করতে যাই। তো যাই হোক, ঠিক আছে, চলুন আমি আবার পরে আসছি। এখন আপাতত যাই দেখি মাসি আসছে কিনা। চা করতে চলে এসেছি আমার আর হাজব্যান্ডের। আর এখানে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। মাসি এই মাত্র জাস্ট গেল, 9:15 বাজে। ওই ওখানে জামা কাপড় ভেজানো রাখা রয়েছে, এইটা নামিয়ে দিয়েছি এই দুধের বাটিটা। আর আজকে এই যে পাউরুটি দিয়ে চা খাবো। তো চলুন, আদা চিনি দিয়ে দিয়েছি, এটা ফুটুক, তারপরে দেবো হচ্ছে চা পাতা। ফুটে গেছে চা, ভালো করে ফোটাই তাহলে হয়ে যাবে। তাও আজকে মাসি এসছে 8:45 নয়, 8:40-40 হবে, দেরি করেই আজকে এসছে মাসি। তাই বলে দিলাম কালকে একটু তাড়াতাড়ি আসতে, আর কালকে বেরোবো যেহেতু, মাসি তাড়াতাড়ি করে কাজ করে গেলে তারপরে বাকি কাজগুলো ঘরের সেরে তারপরে বেরোনো। এই যে আমাদের ব্রেকফাস্ট। কই গো, চা দিয়ে দিয়েছি, খেয়ে নাও। চলুন চাটা খাই, পরে আসছি আবার।
উনি উঠে পড়েছেন, ওনাকে দুধ দিয়ে দিয়েছি, উনি খাচ্ছেন। ওনার আন্টি আসার কথা ছিল, এখন আসবে না, বিকেলবেলা আসবে। এখন এই টাইমে আর ঢুকতো, কিন্তু ফোন করলো। হ্যাঁ বিকেলে আসবে, ওই ধরে রাখ বিকেল না, রাত্রি 8টার সময় আসবে, 7:45 8টার সময় আসবে বলেছে। তারপরে নিবি কি আছে, খেলা দেখবি, খেলা তো হাইলাইটস দেখে নিবি, অসুবিধা কি। তোমার ক্যামেরাটা তো এখনও আসেনি, আসবে, ফোন করেছিল ফ্লিপকার্ট থেকে যে আজকে ডেলিভারি হবে।
মজা হচ্ছে? ও মা কি মজা না? আমাকে দিবি তো ক্যামেরাটা একটু দিবি না? দেখেছেন যে নিজের হচ্ছে এখন, তোর ওটা নয় কিন্তু, ওটা কিন্তু আমাদেরই। না তুমি কি টাকা দিয়ে কিনছো? আমরা টাকা দিয়ে কিনছি। ও আমার, তাহলে আমাকে ব্যবহার করতে দেবে একটু। চলো খাও তাড়াতাড়ি করে, দুধটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি কিন্তু আবার গরম করে দেবো না রে, তাই তাড়াতাড়ি করে খাও। বিস্কুট খেতে যদি এতক্ষণ টাইম লাগায় তাহলে আর কি বলবো তোকে, আর কিছু বলার নেই। এখানে বসিয়ে দিয়েছি চাল, মানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে সব বিরিয়ানিগুলো সব বার করে রেখেছি, পরপর সব সাজানো আছে এখানে পরপর আমাদের। আর এই হচ্ছে আমার ছেলে। কিরে স্নানটা করবি না? যাও বাবা স্নানটা করে নাও, যাও, ঠান্ডা পড়েছে, বিশাল ঠান্ডা পড়েছে, যাও ঠান্ডার মধ্যে গরম জলে চালানো আছে, স্নান করে নাও, তারপরে আমি যাবো ভাতটা করে নিই।
ক্যামেরা কখন আসবে?
ক্যামেরা কখন আসবে জানি না, মনে হয় আসতে পারে রাত্রির 11টা অবধি টাইম আছে, যখন খুশি আসতে পারে। টাইম দেখো আসবে, চলে আসবে, চিন্তা করো না। যাও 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 স্নানটা করো না বাবা। হ্যাঁ যাও। ভালো লাগছে বিরিয়ানিটা? তোমার দুটো মাংস পেয়েছো, আমারও দুটো পেয়েছি, কিন্তু আমার ছেলেটা কিন্তু একটাই পেয়েছিল, ওর তাই জন্য রাগ হচ্ছে।
হুম। ছোটো না।
হ্যাঁ আর একজনকে দেখুন। কিরে তোর খাবার গরম করতে দিয়ে দিয়েছি তো, মোবাইলটা আবার রাখ। হ্যাঁ চ খাবি চ। ওই যে আমার ছেলেরটা গরম হচ্ছে, আমি একটু পরে খাবো, আমি স্নান আমার হয়ে গেছে, চুলটা শুকিয়ে নিই তারপর আমি খাবো। এই যে আমার ছেলের খাবার, তো চলুন খেতে দিয়ে দিই। আমার হাজব্যান্ডেরও খাওয়া হয়ে গেছে, মানে খাচ্ছে, ও খেয়ে নিক, আমি পরে খাবো। এই যে বেরিয়ে যাচ্ছে। কি বলছো বলো?
বন্ধ করে দাও।
এটাই কি তুমি বলছিলে? হ্যাঁ কি গো,
সব ভুলে যাচ্ছে।
টুপিটা নাও, ঠিক আছে চলো। এ পড়তে বসবি না তো যা, আন্টি আসবে তো সন্ধেবেলা। আর কেমন খেলি দুপুরে?
ভালো।
এবার একটা ফুল হাতা এই যে সোয়েটারটা এখানে পাশে রয়েছে, পরে নাও।
একটু পরে পড়ছি।
না বাবা পরে নাও, খুব ঠান্ডা কিন্তু, যাও পরে নাও, যাও যাও পরে নাও, নিয়ে একটুখানি পড়াশোনাগুলোও করে নাও।
পড়বো পড়বো।
পরের সপ্তাহে আজকে দিনে শনিবারের রেজাল্ট আউট হয়ে গেছে, তুমি বুঝতে পারছো? তোমার টেনশন হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে তো? তোমার দেখে তো তা মনে হচ্ছে না যে তোমার টেনশন হচ্ছে। কি অবস্থা, আর হাসছে দেখুন। গুড আফটারনুন, আজকে 3টে বাজে সবে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ খেয়ে নিয়েছি। ছেলে আর হাজব্যান্ডকে তো আগে দিয়ে দিয়েছিলাম, আর তারপরে আমি খেয়ে নিয়ে এবার একটু আজকে ঠান্ডা, কদিন দুদিন ধরেই ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা লাগছে লেপ এখনও পর্যন্ত কম্বলটা আমাদের বার করা হয়নি, কম্বলটা বার করতে হবে। আর কালকে তো যাব, আমাদের সব জিনিসপত্রগুলোও বার করতে হবে, জামা কাপড় সব বের করতে হবে। কালকে যাই একটু ঘুরে টুরে আসে, অনেকদিন ঘোরাও হয় না, ভালোও লাগছে না আর বাড়িতে একঘেয়েমি। তো যাই হোক, রাত্রিবেলা তো আমাদের বললাম ওই ঢ্যাঁড়সের তরকারি আছে আর খিচুড়ি আছে, অল্প কটা রুটি করাবো, তাহলে হয়ে যাবে আমাদের খাওয়া। তো এই হচ্ছে ব্যাপার। তো আপাতত এখন একটু শোবো, রেস্ট নেবো। ছেলে রেস্ট বলতে আজকে সারাদিনই রেস্ট, আজকে কাজ কিছুই করিনি, মানে এমনি জাস্ট একটু শোবো। আর ছেলে পড়ুক, ছেলের আন্টি আসবে যেহেতু পড়াশোনা করবে একটুখানি অল্প, সকাল থেকে এক ফোঁটা বই নিয়ে পড়েনি। হ্যাঁ হ্যাঁ তুমি পড়েছো। তো ঠিক আছে চলুন এখন একটু আমি বসি, আমি পরে আবার বিকেলে আসছি। চলুন।
সন্ধে দিতে বসে গেছে, এখন বাজে 6টা বাজতে 5 মিনিট বাকি। ওর আন্টি ফোন করেছিল, বললো 7:30টায় আসবে। মাসি এখনও কাজ করছে ওখানে, তো মাসির কাজ এখনও হয়নি। তো চলুন সন্ধে দিক।
এই যে একজনকে দেখুন দুধ দিয়েছি, বিস্কুটকে দুধ খাচ্ছে। এখন বায়না উঠেছে কি উনি পড়তে বসবেন না, আন্টি আসছে যেহেতু 7:30টায়, তো নাকি পড়বে না। ভাবুন ওর এখন থেকে পরের শনিবার ওর রেজাল্ট, ওর কোনো ভয় আছে? কি করে বলছিস রে পড়বি না? তাও আমাদের ওই আন্টিদেরকে ছুটি দিয়েছি, ওই আন্টি যে রাত্রিরে পড়ায় আজকের দিনটা, পরশু দিনটা। তাহলে তো গুড ইভিনিং। মাসি কাজ করে চলে গেছে, আমাদের এমনি রুটি করার মাসিরও কাজ হয়ে গেছে, আর আমাদের যে কাজ করে সে মাসিও কাজ করে। তো ওই মাসিটা একটু গল্প করছিল, তাও অন্য সময় কাজ করে চলে যায় তাড়াতাড়ি করে, তো আজকে একটু গল্প করে তারপরে গেল, তত করে রুটির মাসি চলে এসছে। তো রুটি অল্পই ছিল যেহেতু, অল্প করেই 6টা না 7টা হয়েছে, তো করে চলে গেছে। আর রাত্রিরে তো আমাদের খিচুড়ি আছে, খিচুড়িটা আমি খাবো, আর আমার ছেলে যদি খায় খাবে, নাহলে ও রুটি আছে রুটি খাবে। আর তরকারি তো আমি বলেইছি ঢ্যাঁড়সের তরকারি অল্প একটু আছে, আর একটুখানি তরকারি আছে ফোড়ন তরকারি, যেটা আমার হাজব্যান্ড বলেছিল রেখে দিয়ে মুড়ি দিয়ে খাবে, সেটা খাইনি, সেটা রয়েছে। তো ওটা যদি খায় বলেছে ওইটা দিয়েই খাবে। তো ঢ্যাঁড়স আলুর তরকারিটা ও অল্প খাবে বলেছে, তো ঠিক আছে দেখা যাক কী হয়। আর যা খিচুড়ি আছে আমি খেয়ে আমার ছেলে যদি খায় তাহলে হয়তো শেষ হয়ে যাওয়ার কথা, যদি না খায় তাহলে আমি খেয়ে হয়তো একটুখানি থাকবে, সেটা কালকে দেখি জলখাবারে হোক এ হোক খেয়ে চলে যাব। আর কোথায় যাচ্ছি সেটা আপনাদের কালকেই যেখানে যাব সেখানে গিয়েই দেখাবো, আগে থেকে বলছি না। তো ঠিক আছে চলুন এখন আমি একটু বসি, আমার ওর ছেলের আন্টি আসুক, আমি আবার পরে রাত্রিরে আসছি। এই যে ক্যামেরা চলে এসছে আমার ছেলের, এই ক্যামেরাটা কিনেছে নতুন, এখানে এখন চার্জ দিতে হবে, তারপর আপনাদের সাথে পুরোটা শেয়ার করব। এই মাত্র দিয়ে গেল। ছেলে তো সকাল থেকে একদম মানে অস্থির হয়ে গেছিলো, কেন আসছে না। আমার ভালো লাগছে, চলো এবার যাও, এবার পড়তে বসে যাও তাহলে। খাবার আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি, তারপর আমি খাবো খিচুড়ি, আর এখানে সব রয়েছে এখানে। তো চলুন আগে খাইয়ে দিই, তারপরে আমি খাবো। এখন বাজে হচ্ছে 10:30 বেজে গেছে।
রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে, ভালোই খেয়েছি, কিন্তু খিচুড়িটা তো আমার খাবার কথা ছিল, সেটা আমার হাজব্যান্ড খেয়েছে আর আমি রুটি খেয়েছি। আমার হাজব্যান্ডের রুটির তরকারিটা দেখে খুব একটা ভালো লাগছিল না, তো তার জন্য বললো আমি তরকারি দিয়ে খাবো না, মানে নকর চকর করছিলো। তাই বললাম কোনো ব্যাপার না, তুমি বরঞ্চ খিচুড়িটা খাও আর আমি খাচ্ছি হচ্ছে রুটি। তো আমি খেয়ে নিয়েছি রুটি আর আমার হাজব্যান্ড খিচুড়ি খেয়েছে। জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, চাল আর ভেজাইনি। মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে। কালকে তো রান্না করবো না, বাইরেই খাবো, যেহেতু ঘুরতে যাব। তো অনেকদিন পর বেরোবো ঘুরতে, ভালোই লাগছে, বেশ আনন্দ লাগছে। আমার ছেলের তো খুবই আনন্দ। আর আমার হাজব্যান্ডের নতুন মোবাইলটা নিয়ে গিয়ে ভিডিও টিডিও করবে, আমার ছেলের ক্যামেরাটাও এসছে, সেটা দিয়েও ভিডিও করবে। তো ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।